ভারতের চিকেন নেক সীমান্তে তীব্র কড়াকড়ি, কি হচ্ছে শিলিগুড়িতে? হঠাৎই সাজসাজ রব। ভারতের উত্তরবঙ্গে শিলিগুড়ি সীমান্তে, যা বিশ্বের অন্যতম কৌশলগত জায়গা হিসেবে পরিচিত চিকেন নেক, এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের ৮টি রাজ্যকে যুক্ত করেছে, যার মাত্র ২২ কিলোমিটার। এক পাশে বাংলাদেশ ও চীন, অন্য পাশে নেপাল ও ভুটান। এই সরু করিডোর দিয়ে ভারতের বাণিজ্য, নাগরিক চলাচল ও সামরিক রসদ সরবরাহ করা হয়। এমন কারণে এর নিরাপত্তা ভারতের কাছে জীবন রেখার মতো। নতুন সামরিক ঘাঁটি, তিন দিকে শক্ত ঘেরাটোপ। ভারত সম্প্রতি শিলিগুড়ি করিডোরের আশেপাশে তিনটি নতুন সেনাঘাঁটি গ্যারিসন স্থাপন করেছে। বামুনি আসামের খুবই নিকটে, কিষানগঞ্জ বিহারে, চোপড়া উত্তর দিনাজপুরে। এর মধ্যে আলোচিত চোপড়া ঘাঁটি, যা বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র ১ কিলোমিটারেরও কম দূরত্বে, এটি এখন পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটিতে পরিণত হয়েছে, যেখানে ৮০০ থেকে ৯০০ সৈন্যের একটি ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন, গোয়েন্দা ইউনিট, নজরদারি ড্রোন ও অত্যাধুনিক সরঞ্জাম মোতায়েন করা হয়েছে। ভারতের তেজপুর কমান্ডের অধীনে পরিচালিত এই ঘাঁটি। টাইমস অব ইন্ডিয়ার তথ্য মতে, বাংলাদেশ সীমান্তের সামরিক গতিবিধি, নজরদারি এবং জরুরি প্রক্রিয়ার জন্য প্রস্তুত থাকবে এই ঘাঁটি। শুধু রুটিন নিরাপত্তা নয়, এক পূর্ণাঙ্গ প্রতিরক্ষা বলয়। বিশ্লেষকদের মতে, এই তিনটি ঘাঁটি আসলে নতুন এক ফোর্ট্রেস চিকেন নেক, যেখানে আগে থেকেই রয়েছে বিশ্বের অন্যতম সেরা প্রতিরক্ষা ব্যবস্থা। S-400 air defence system, পারমাণবিক বোমা বহনে সক্ষম রেফাল যুদ্ধবিমান এবং সুপারসনিক ক্রুজ মিসাইল ব্রহ্মোস। ভারত গত কয়েক বছর ধরে এই অঞ্চলে একটি সমন্বিত প্রতিরক্ষা বলয় তৈরি করছে, যাতে প্রয়োজনে কয়েক ঘন্টার মধ্যেই পুরো করিডোর সামরিক নিয়ন্ত্রণে নেওয়া যায়। চীন ফ্যাক্টর, দীর্ঘমেয়াদী কৌশল। বিশ্লেষকদের মতে, এই প্রস্তুতির মূল কারণ হল চীন। ২০১৭ সালে ডোকলাম সংকটের পর থেকে ভারত আশঙ্কা করছে, ভবিষ্যতে কোনো সংঘাত হলে চীন প্রথমে এই চিকেন নেক করিডোর টার্গেট করবে, কারণ এটি দখল করলে উত্তর পূর্ব ভারত মূল ভূখণ্ড থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। সেই আশঙ্কা থেকেই ভারত বছরের পর বছর ধরে এই অঞ্চলে প্রতিরক্ষা জোরদার করছে। বাংলাদেশ ফ্যাক্টর, নতুন উদ্বেগ। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন এবং চীন ও পাকিস্তানের সঙ্গে সম্ভাব্য ঘনিষ্ঠতা নিয়েও নয়াদিল্লি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তাদের ধারণা, ভবিষ্যতে যদি বাংলাদেশের কোনো সামরিক বা কূটনৈতিক অবস্থার পরিবর্তন হয়, তাহলে তার প্রভাব সরাসরি সীমান্তে এসে পড়বে। তাই ভারত আগেভাগেই এই এলাকাকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলছে। বাংলাদেশের জন্য এর মানে কি?
চোপড়া ও আশেপাশের ঘাঁটিগুলো সীমান্তের এত কাছে হওয়ায় বাংলাদেশের জন্য উদ্বেগ তৈরি করছে। এটি কেবল প্রতিরক্ষা নয়, বরং রাজনৈতিক বার্তাও হতে পারে। বিশ্লেষকদের মতে, ভারত এর মাধ্যমেই বোঝাতে চাইছে যে এই অঞ্চল নিয়ে তৃতীয় কোনো শক্তি হস্তক্ষেপ করলে তারা মুহূর্তেই প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত থাকবে। বাংলাদেশ এখন কি করতে পারে? চিকেন নেক ভারতের সবচেয়ে সংবেদনশীল একটি করিডোর। চীন ফ্যাক্টর, বাংলাদেশের রাজনৈতিক টাইমিং এবং তিনটি নতুন ঘাঁটির দ্রুত সম্প্রসারণ, সব মিলিয়ে এই অঞ্চল এখন দক্ষিণ এশিয়ার নতুন নিরাপত্তা কেন্দ্রের মধ্যে পরিণত হয়েছে। বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কূটনৈতিকভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করা, শান্তিপূর্ণ যোগাযোগ বজায় রাখা।